এবার আশীর্বাদ নিয়ে চলে যাচ্ছেন কিভাবে? তুলসী তুলসী মনেতে হরসে, ওরে চলিলা রাইর বলে,
তুলসী তুলসী মানেতে হরসি, চলিলা বলে,
চলে এলো বলে
কর্পূর তাম্বল লয়া ফল হর, মিলিলা সরসে কোলে, তুলসী আজ আনন্দ ধরে না রে,
কপুর তাম্বল লইয়া ফল হর, মিলিলা সরসীর কুলে,
তাদের আজ আনন্দ ধরে না রে,
আরে প্রাণ গোবিন্দ দেখবে বলে আজ আনন্দ ধরে না রে।
প্রাণ গোবিন্দ দেখবে বলে আজ আনন্দ ধরে না রে।
আহা, মনে আর আনন্দ ধরে না গো, চলে যাচ্ছেন মনের আনন্দে। দেখিয়া তুলসী নাগর তুলসী,
দেখিয়া তুলসী নাগর তুলসী,
যতনে বসায়ে কাছে,
যতনে বসায় কাছে,
ওরে আপন আকুলি কহিয়া সকলি,
আপন একলি কহিয়া সকলি, আহার রায়ের গমনে পুষে,
রায়ের গমন পৌঁছে। বল বল, রাধা রানী আমার কেমন আছে?
রাধা
রাইধনি আমার কেমন আছে,
ও তুলসী, রাধা রানী আমার কেমন আছে?
রাধারানী আমার কেমন আছে,
সুখে আছে না দুঃখে আছে? রাধা রানী আমার কেমন আছে?
সুখে আছে না দুঃখে আছে, রাধা রে আমার কেমন আছে?
এ ধনে চতুরে না করো চাতুরি,
না করো চাতরি,
শপথে করিয়ে তো
শপথি করিয়া কো
ওরে রাধার কুশল কহিয়া সকল শীতল করহ মোরে গো, শীতল করহ মোরে।
সাদা।
সে যে বিনোদিনী আসিবে এখনে, তুমি থাকো সরসে কোলে।
আসিবে এখনই, থাকো সরসি কুলে।
এই যে গোবিন্দ, অপেক্ষা করো, সরসে কোলে অপেক্ষা করো, আমি এক্ষুনি যাচ্ছি, তোমার রায়ধনীকে নিয়ে আসবো। কেন গোবিন্দ বলছে, তুলসী, রাধা বিহনে আমি আর আন জানি না। কেন বিনিশুতর মালা গলায় পরিয়ে দিয়েছেন, কর্পূর মিশ্রিত তাম্বুল সেবা দিয়েছে, গোবিন্দের রায় পিপাসা দ্বিগুণ বেড়ে গেল। তুলসী রাধাকুঞ্জে গিয়ে বলছেন, রাধে, তোর জন্য প্রাণ গোবিন্দ সরসে কোলে অপেক্ষা করছে, বিলম্ব নয়, তরা করে চলে যা। সর্বনাশ, কি করে যাব বল, তুই জানিস না আমি কার ঘরে থাকি? বলে গোবিন্দের কৃপা যদি পেতে চাস, দেখা যদি করতে চাস, তাহলে তোকে ছলনা করতে হবে, ছলনা ছাড়া গোবিন্দের দেখা তুই পাবে না। বলে কি আর ছলনা করবো বল? আমি তোকে বুদ্ধি শিখে দিচ্ছি, কি করবি জানিস? আজকে হঠাৎ করে গভীর রাত্রিতে এমন ভাবে চিৎকার করে কাঁদবি যেন তোর না কত কি হয়েছে, এমন ভাবে চিৎকার করে কাঁদবি যেন তোর কত না কি হয়েছে। এবার কি করলেন, ওই সখীদের কথা শুনে হঠাৎ করে ঠিক ওই মাঝের দিনে মধ্যাহ্ন সময় রাধারানী আমার হঠাৎ করে মায়া কান্না শুরু করে দিলেন।
কে আছো গো, বাঁচাও গো, আমি শেষ হয়ে গেলাম গো মা গো, ও বাবা গো, আমার কি সর্বনাশ হলো গো, কে আছো গো পাড়ার মধ্যে দেখে যাও গো, আমি বললাম গো মা গো মা,
রাধে, কারো
আমার কি সর্বনাশ হলো গো, কে আছো গো? আমায় দেখে যাও গো, আমার কি সর্বনাশ হলো গো।
কারো কিছু হয়ে গেল কি গো মাসিমা? আপনাদের মাঝে কারো কিছু হয়ে গেল? এমন করে কে বলছে? জয় রাধে। হঠাৎ করে এমন মায়া কান্না করছেন মা। জটিলা বুড়ি মনে মনে ভাবছে, এ কণ্ঠস্বর তো অন্য কোথাও নয়, কণ্ঠস্বরটা মনে হচ্ছে আমার ঘরের বৌমা। বৌমা, বৌমা, হরি ও বৌমা, তুমি কাঁদছো কেন মা? কি হয়েছে তোমার? কেউ কেউ কি তোমায় কিছু বলেছে?
আমি স্বপ্ন দেখি। না না
আচ্ছা, আমার পুত্র আয়ান সে কিছু বলেছিল?
না
আমার দুষ্ট মেয়ে কুটিলা সে কিছু বলেছে?
না গো।
কি গো তোমরা কিছু বলেছো? এই যে আপনাদের বলছি, সত্যি বলুন তো, আমার বৌমাকে তোমরা কিছু বলেছো? বৌমা, এরা তোমায় কিছু বলেছে? জানি অন্যের সংসারে সুখটা আপনাদের ভালো লাগে না, তাই না? মায়েদের কাজ এটা, কারো সংসারে সুখ দেখতে পারে না, কি করে তার সংসারে আগুন লাগিয়ে দেওয়া যায়, তাই তো? জয় রাধে। বৌমা, এরাও নাকি তোমাকে কিচ্ছু বলেনি, তাহলে কাঁদছো কেন? জানো মা, আমার না অমঙ্গল হয়েছে। অমঙ্গল? সে আবার কি? বলে হ্যাঁ মা, আজ নিশীতে আমি স্বপ্ন দেখেছি। আরে দূর পাগলি মেয়ে কোথাকার, স্বপ্ন দেখলে কেউ কোনোদিন কাঁদে? ঘুমালে তো মানুষ স্বপ্ন দেখে, তাই না মা? বলে জানো মা, শুধু তাই নয়, আমি স্বপ্ন দেখলাম কি জানো? গভীর রাতে সে যে সতী স্বপ্ন দেখি আমি, মোর পতির কি দুর্গতি হতি গেল মা মোরে। জানো মা, আজ নিশীতে আমি স্বপ্ন দেখলাম আমার হাতের শাখা ভেঙে গেছে, আমার শীতের সিঁদুর মুছে গেছে, আমি কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়ে পড়লাম। কোন পাপে আমার এমন হলো? আমি কেন এমন কুস্বপ্ন দেখলাম মা বলো? কোন সাধবা নারী যদি এমন কুস্বপ্ন দেখে সইতে পারে গো? পারে না। বৌমা, তুমি এমন কুস্বপ্ন দেখলে আর কিছু দেখলে না? জানো মা, শুধু তাই নয়, কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়ে পড়লাম, আবার ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘরে আমি স্বপ্ন দেখলাম। তুমি তো বলো সব স্বপ্ন মিথ্যা হতে পারে, ভোরের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। আমি ভোরবেলা একটি স্বপ্ন দেখেছি। কি দেখেছো বৌমা? জানো মা, আমি ভোরবেলা কি স্বপ্ন দেখলাম? আমি দেখেছি সূর্যদেবের করলে পূজা সকলে বিপদে যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে।
আরে শোনো মা গো, এই কাজ এখনই করিবে।
এই কাজ করিবে,
বলে সূর্য পূজা করিতে হবে।
সূর্য পূজা করতে হবে,
আহা, সূর্য পূজা করিতে হবে, আমার পতির মঙ্গলে লাগে সূর্য পূজা করিতে হবে।
সূর্য পূজা করিতে হবে,
পতির মঙ্গল লাগি সূর্য পূজা করিতে হবে,
ওরে পতির মঙ্গলে লাগে সূর্য পূজা করিতে হবে। রাধে
পতির মঙ্গলের লাগি সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে।
সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে।
বলো সূর্য দেবী কি।
সূর্যদেবী কি। বাহ। এবার শাশুড়ি জটিলা বললেন, বৌমা আর বিলম্ব নয়, সখীগণ পরিবেষ্টিত হয়ে এবার পসরা মাথায় নিয়ে সারি সারি হয়ে এবার তুমি চলে যাও সূর্য পূজার মন্দির। এবার কোথায় ছিল কুটিলা? কুটিলাকে সঙ্গে করে রাধানী আমার সখীগণ পরিবেষ্টিত হয়ে চলেছেন। কোথায় সখীরা? জয় রাধে।
চলো রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী,
চলো রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী,
ফলমূল লইয়া চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
আরে ফল মূল নিয়ে চলে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
আগে আগে যাই কুটিলা, আ আ আ, আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী।
আগে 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 যাই কটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
ওগো ফলমূল লইয়া চলে রে, যতে গো সঙ্গিনী গো, যতে গো সঙ্গিনী,
উলুধ্বনি রাধে।
যতে কো গোপিনী গো, যতে কো গোপিনী,
যতে গো সঙ্গিনী গো, যতে গো সঙ্গিনী,
যতে কো সঙ্গিনী গো, যতে কো সঙ্গিনী।
ওরে চলিল রে চলিল, চলিল রে চলিল,
চলিল রে চলিল, চলিল রে চলিল,
উলুধ্বনি
চলিল চলিল রে চলিল,
ফলমূল লইয়া চলে। অবিনোদিনী চলিল রে চলিল, চলিল রে চলিল,
চলিল রে চলিল, চলিল রে চলিল।
দেখো সূর্য পূজা দেবে বলে।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
আগে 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 যাই কটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
ওগো ফলমূল লইয়া চলে রে, যতে গো সঙ্গিনী রে, যতে গো সঙ্গিনী,
যতে কো সঙ্গিনী রে, যতে কো সঙ্গিনী,
আজ চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
চলু রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
জয় রাধে, উলুধ্বনি রাধে, জয় রাধে। রাধা গোবিন্দকে এবার আমরা ঝোলনায় ঝোলাবো, আপনারা সকলেই ঝোলাবেন একসঙ্গে, কেমন? জয় রাধে, তোমরা দুইজন দুলবে। জয় রাধে, একজন আরেকজনের কাঁধে হাত দিন। দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী, ঝোলন দোলায় রাধার বংশী ধরি। একসঙ্গে, হ্যাঁ,
দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই, একসঙ্গে হও। দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী, ঝোলন দোলায় রাধার বংশী ধরি। দোলে,
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় দোলে বিনোদিনী।
হ্যাঁ, দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী, ঝোলন দোলায় রাধার বংশী ধরি।
রাই কিশোরী দোলে বংশীধারী, ঝুলন দোলায় দোলে বিনোদিনী।
ও ললিতা, ও বিশাখা, ঝোলন দোলা দাও দোলে।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দোলে। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দোলে।
ও দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী, ঝোলন দোলায় রাধার বংশী ধরি।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
হ্যাঁ, নাচো ঘুরে ঘুরে।
আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছে তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়েছি রে শ্যাম নিধুর বনে।
হায় হায় আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছে তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হোলি আরে হোলি আরে হো হো হো,
হোলি আরে হোলি আরে হো,
আরে হোলি আরে হোলি আরে হো হো হো,
হোলি আরে হোলি আরে হো হো হো,
আরে হোলি আরে হোলি আরে হো হো হো।
হোলি আরে হোলি আরে হো হো।
হায় হায় আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছে তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
বসো, নিচে যাও।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল নিতে একলা যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে,
ও রাধে তোমায় বারে বারে করি যে মানা,
রাধে
যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে।
একলা পাইয়াছে তা পালাইয়া যাবে কোথা?
একলা যেতে পালাইয়া যাবে কোথায়?
এই যে একলা পাইয়াছে তা পালাইয়া যাবে কোথায়?
একলা পাইয়াছি হেতে পালাইয়া যাবি কোথা?
বেঁধে রাখবো, হাই হাই বেঁধে রাখবো, বেঁধে রাখবো, বেঁধে রাখবো সখীগণের প্রেম ডোরে, বেঁধে রাখবো সখীগণের প্রেম ডোরে, একলা পাইয়াছি তোমায় নিধুবন। হাই হাই
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
উলুধ্বনি রাধে। হাই হাই
আসলে খেলবো রে শান্ত মারি সনে, একলা পাইয়াছি রে মানে তোর বনে।
হ্যাঁ। শোনো হে বনমালী ভাঙবো তোমার চাতুরালি, শোনো হে বনমালী ভাঙবো তোমার চাতুরালি। এই যে কি করিবে, হায় হায় কি করিবে, কি করিবে তোমার সখাগণে, কি করিবে তোমার সখাগণে, একলা পাইয়াছে তোমায় নে ধোবনে। আজ হলি হরি হরি
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হায় হায় আজ হলে খেলব রে শ্যাম তোমারই সনে, একলা পাইয়াছে তোমায় নে ধোবনে।
এরা একলা পাইয়াছি দানি তোর বনে,
একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
একলা পাইয়াছি হেথায় তোর বনে।
জয় রাধে। এবার রাধা গোবিন্দ ঝোলনায় ঝোলা হলো, রাধা গোবিন্দের হোলি খেলা পাশা খেলা হলো, রাধা গোবিন্দের যুগল মিলন আমরা দর্শন করলাম। এবার সূর্য পূজার মন্দিরে গিয়ে সূর্য পূজা করবো। তারে দেখে মনে সুখে এলাই মাথার কেশ,
তারে দেখে মনের সুখে এলাই মাতারকে,
আহা রসিকনগর রসের সাগর ধরিল ব্রাহ্মণের বেশ।
রসিক গৌরসের সাগরে ধরে ব্রাহ্মণের।